মিনা, তুমি এই বিরিয়ানি বাসায় নিও না, আর এই বিরিয়ানি তুমি বা তোমার মা কেউই খাবে না। এতে তোমার কাকিমা বিষ মিশিয়েছে, যাতে তোমরা মা ও মেয়ে মরে যাও।
ওর হারামজাদা ছিচকে আর মুন্নি, আমাদের টাকা ফেরত দিবি না বলছিস? টকাম দিয়েছিস, তারপর আবার বড় বড় কথা বলছিস।
আরে আরে মুন্নি ভাবি, আপনি কি করছেন? আপনি তো দেখছি এই গাছটাতেই জল দিচ্ছেন, কারণ এই গাছটাতে অনেক মুকুল হয়েছে এই জন্য। আর পাশের যে মরা গাছটা, ওইটার যত্ন কেন নিচ্ছেন না আপনি? এই দুটো গাছই তো আমার স্বামী লাগিয়েছে। আমার স্বামীর মৃত্যুর পর থেকে তো এই গাছে আজ পর্যন্ত ফলই খেতে পারিনি। দেখ শেফা, তোর যদি ইচ্ছে হয় ওই মরা গাছের যত্ন তুই নে, আমি পারবো না, কারণ ওই মরা গাছ থেকে কোনো ফলের আশা আমি করি না। আর আমি এই গাছে জল দিচ্ছি এই জন্য, কারণ এই গাছে কিছুদিন পরে আম ধরবে, সেই আম আমি বিক্রি করব। ওই গাছটা আধমরা হয়েছে বলে তুমি ওকে অবহেলা করতে পারো না। গাছ তো শুধু আমাদের ফলই দেয় না, ছায়া দেয়, অক্সিজেন দেয়। আর আমরা যদি এই গাছটার যত্ন নিই তাহলে এই গাছটা থেকেও অনেক ফল ধরতে পারে।
তোমার এত শখ হয়েছে, তুমি গিয়ে যত্ন নাও না, আমাকে কেন বলছো? আর তুমি তো জানো আমি স্বার্থ ছাড়া কিচ্ছু করি না। এই গাছে জল দিচ্ছি কারণ এই গাছ থেকে আমি ফল পাবো, সেই ফল বিক্রি করে আমি অনেক লাভবান হব, অনেক টাকা পাবো।
ঠিক আছে ভাবি, তাহলে তুমি তোমার এই কেটলিটা আমাকে দাও, আমি গাছটাতে একটু জল দিই। গাছটার যত্ন নিলে যদি গাছটা প্রাণ ফিরে পায়। আর আমি শুধু ফলের জন্যই কেন যত্ন নেব? গাছটা প্রাণ ফিরে পেলে আমাদের ছায়া হবে। গাছ তো আমাদের কত উপকারে আসে।
আরে শেফা ভাবি, এত বিরক্ত করছো কেন? তুমি তো দেখছো আমি এটা দিয়ে গাছে জল দিচ্ছি। তোমার এত ইচ্ছে হয়েছে বাসা থেকে তুমি কিছু এনে তারপর ওই গাছে জল দাও, আমাকে অযথা বিরক্ত করো না।
এরপর মুন্নি শিয়ালিনী তার জলের কেটলিটা না দেওয়ায় শেফা সেখান থেকে চলে যায়।
মা, তুমি কোথায় গিয়েছিলে? আমি তোমাকে কত খুঁজেছি, পাইনি। আমার খিদে পেয়েছে। তুমি কলসিটা নিয়ে কোথায় যাচ্ছ? আমিও তোমার সাথে যাব, আমাকেও নিয়ে চলো না মা।
আমি তোকে খাবার দিয়ে যাচ্ছি, ঘরে বসে খেতে থাক। আমি মাঠের যে আম গাছটা আছে, আধমরা হয়ে গেছে আম গাছটা, আমি সেই গাছটাতে একটু জল দিয়ে আসি রে মা, এক্ষুনি চলে আসবো। এরপর শেফা শিয়ালিনী পানি ভর্তি একটি কলসি নিয়ে সেই গাছটাতে দেওয়ার জন্য চলে যায়।
আরে শেফা ভাবি, অযথায় ওই গাছটাতে জল দিয়ে সময় নষ্ট করছো। ওই গাছে জল দিয়ে তোমার কী লাভই বা হবে? ওই আধমরা গাছটা তোমায় কখনোই ফল দিতে পারবে না।
এভাবে কেন বলছো ভাবি? আল্লাহ যদি চায় তাহলে সবই সম্ভব। আর আমি যে ফলের আশায় গাছে জল দিচ্ছি তা তো না, আমি জল দিলে এই গাছটা তার প্রাণ ফিরে পাবে।
হ্যাঁ গো শুনছো, তোমার বড় ভাইয়ের বউ তো আমাদের বাগানের যে আধমরা গাছটা ছিল সেটার খুবই যত্ন নিচ্ছে। সে ভাবছে ওই গাছটা থেকে নাকি অনেক ফলন হবে। অযথাই কষ্ট করছে। আমাদের গাছে যখন দেখবে আম ধরেছে তখন দেখবে আর আফসোস করবে।
আরে বউ, ভাবি গাছের যত্ন নিচ্ছে নিক না, আর গাছের ফল ধরানো কি এত সহজ? আর ওই মরা গাছে কি ফল ধরে? তুমি শুধু বসে দেখো, আমাদের গাছে অনেক ফলন হবে, তখন ভাবি অনেক আফসোস করবে।
এভাবে জল দিতে দিতে কিছুদিন পর শেফা শিয়ালিনী তার গাছটা দেখতে আসে আর এসে দেখে সেই আধমরা গাছটা থেকে অনেক মুকুল হয়েছে, অনেক পাতা হয়েছে। আল্লাহ চাইলে সবই সম্ভব। গাছটাতে কি সুন্দর পাতা হয়েছে, আবার মুকুলও বেরিয়েছে। গাছটায় মনে হচ্ছে আম ধরবে কিছুদিনের মধ্যে।
মা, তুমি তো বললে যে আমাদের সেই আম গাছটাতে আম ধরবে। আমি এখন ভাত খাবো না, আমার খুব আম খেতে ইচ্ছে করছে, আমাকে একটু আম এনে দাও না। আমাদের ওই গাছে কি আম ধরেনি?
না রে মা, এখনো আম ধরেনি। তো আল্লাহ যদি চায় তাহলে আমাদের গাছে আম ধরবে। ওই আধমরা গাছটাতে যে ফুল এসেছে, পাতা হয়েছে, গাছটাতে যখন আম ধরবে তখন তুই মন ভরে আম খাবি রে মা।
আরে শেফা ভাবি, তুমিও দেখছি আম পাড়তে এসেছো। আমার গাছে কত বড় বড় আম হয়েছে, কত পাকা পাকা। তোমার গাছের আমগুলো এখনো ভালো করে পাকেইনি। আর কি দেখতে লাগছে তোমার আমগুলো। নিশ্চয়ই ওই আমগুলো টক হবে খেতে, কেউই কিনবে না তোমার থেকে আম।
তুমি তো বলেছিলে এই গাছে কোনোদিন ফলই ধরবে না, অযথা কষ্ট করছি। এখন আবার বলছো আমার গাছের আম টক হবে। হলে হোক, আল্লাহ যদি চায় আমার গাছের আম মিষ্টিও হতে পারে। তুমি তোমার গাছের আম পারো ভাবি।
আরে বউ, তুমি ভাবির সাথে অযথা তর্ক করো না তো। উনার গাছের যে টক আম কে বা খাবে? এখন কথা না বাড়িয়ে তাড়াতাড়ি চলো তো আম পাড়ি, এই আম পেড়ে বাজারে নিয়ে যেতে হবে।
এরপর শেফা শিয়ালিনী ও মুন্নি শিয়ালিনী তাদের নিজেদের গাছের আমগুলো পাড়তে থাকে।
এই আমগুলো বিক্রি করতে পারলে
আমাকে আর মানুষের বাড়িতে কাজ করতে যেতে হবে না। এরপর শেফা শিয়ালিনী তার গাছ থেকে কিছু আম পেড়ে ঝুড়িতে করে বাজারে নিয়ে যেতে থাকে।
আম আছে আম, দাদারা দিদিরা এদিকে আসুন, আমার কাছে আছে পাকা পাকা মিষ্টি আম। শেফার গাছের আম অনেক টক, আপনারা মিষ্টি আম রেখে টক আম কেন কিনবেন? আরে মুন্নি ভাবি, আপনি যে বলছেন আপনার গাছের আম অনেক মিষ্টি, সত্যি কি মিষ্টি নাকি? আর শেফার গাছের আম কি টক? যদি মিষ্টি হয়ে থাকে তাহলে আমাকে এক কেজি দিন তো, ভালো হলে আবার নেব।
হ্যাঁ বাঘিনী ভাবি, একবার যদি আমার গাছের আম খেয়ে থাকেন তাহলে বারবার খেতে চাইবেন। আমার গাছের আম নিয়ে যান, শেফার কাছ থেকে কেউ আম কিনবেন না। শেফার গাছের আম অনেক টক, আপনারা মুখে দিতে পারবেন না। এই নিন, আপনাদের আম দিয়ে দিচ্ছি। আশা করি আম খেতে আবার আসবেন আমার কাছে।
এভাবে মুন্নি শিয়ালিনীর কাছ থেকে সবাই আম কিনতে থাকে, আর শেফা শিয়ালিনীর কোনো আমই বিক্রি হয় না।
আরে আরে বাঘিনী ভাবি, আবার আসছেন যে? বলেছিলাম না আমার গাছের আম খেলে বারবার খেতে চাইবেন। এই নে ধর, তোর আম তুই খা। আরে মুন্নি শিয়ালিনী, তোরা দুই স্বামী স্ত্রী মিলে কি আম দিয়েছিস রে? এই আম তো মুখেই দেওয়া যায় না, অনেক টক। তোর আম তুই খা, আর আমাদের টাকাটা ফেরত দিয়ে দে বলছি।
আরে বাঘিনী ভাবি, আপনারা তো আগে আম নিয়ে গেছেন, টক আম কি মিষ্টি আম আপনারা দেখে নেননি, এখন আম নিয়ে এসছেন ফেরত দিতে। আম নেওয়া যাবে না, আমরা টাকাও ফেরত দিতে পারবো না, এখন বাসায় ফিরে যান।
ওর হারামজাদা ছিচকে আর মুন্নি, আমাদের টাকা ফেরত দিবি না বলছিস? টক আম দিয়েছিস, তারপর আবার বড় বড় কথা বলছিস।
কি গো শেফা ভাবি, তোমার আমগুলো কি মিষ্টি হবে নাকি? মুন্নি ভাবি তো টক আম খাইয়েছে, তোমার আম কেমন হবে গো? যদি মিষ্টি হয় তাহলে আমরা তোমার থেকে আম কিনবো।
বিড়ালিনী, আমি তো আমার গাছের আম খেয়ে দেখিনি, তুমি আমার গাছের আম একটা খেয়ে দেখতে পারো। যদি মিষ্টি হয় তাহলে তুমি নিও, আর যদি তোমার কাছে টক মনে হয় তাহলে আমার গাছের আম কিনতে হবে না।
এরপর বিড়ালিনী শেফার গাছের একটা আম নিয়ে খেতে শুরু করে।
আরে শেফা ভাবি, আপনার গাছের আম তো দেখছি অনেক মিষ্টি। এত মিষ্টি আম আমি কোনোদিনই খাইনি, অনেক সুস্বাদু। আমার কাছে টাকা থাকলে আমি আপনার ঝুড়ির সব আমি নিয়ে যেতাম। এখন থেকে আপনার কাছ থেকে আম নেব।
এভাবে সবাই শেফা শিয়ালিনীর কাছ থেকে আম কিনতে থাকে। এরপর বনের সব পশুরাই শেফার থেকে আম নিতে থাকে, আর এভাবে শেফাও তার মেয়ের সংসার ভালোই চলতে থাকে।
হ্যাঁ গো, দেখলে আজকে ওই শেফার সামনে আমাদের মার খেতে হলো। ও আমাদের সামনে কি সুন্দর করে আমের ব্যবসা করছে, অনেক টাকা রোজগার করছে। আমি বলি কি, শেফাকে যদি মেরে ফেলা যেত তাহলে আমরা আমের ব্যবসাটা ভালো করে করতে পারতাম।
হ্যাঁ বউ, ঠিকই তো বলেছ। ভাই তো অনেক দিন মারা গেছে, এখন যদি ওর মা মেয়ে দুজনকে মেরে ফেলা যায় তাহলে সব সম্পত্তি আমাদের নামে হয়ে যাবে, আমাদের ব্যবসাটাও ভালো মতো চালিয়ে নিতে পারবো।
হ্যাঁ, তুমি কথাটা ঠিকই বলেছ।
আমি আজকে বিরিয়ানি রান্না করব, আর সেই বিরিয়ানির মধ্যে বিষ মিশিয়ে মিনা যখন স্কুল থেকে ফিরবে তখন ওর কাছে পাঠিয়ে দেব। মা ও মেয়ে বিষ খেয়ে মরে যাবে। আরে মা মিনা, স্কুল থেকে বাড়ির দিকে যাচ্ছিস? আমি পথ চেয়ে সে কখন থেকে দাঁড়িয়ে আছি তোর জন্য, একটু দাঁড়া না মা। আমি আজকে বিরিয়ানি রান্না করেছিলাম, ভাবলাম মিনা তো বিরিয়ানি খেতে খুব পছন্দ করে, তাই তোর জন্য কিছুটা রেখেছি। এই বিরিয়ানিগুলো বাড়িতে নিয়ে যা, তুই আর তোর মা মিলে খাবি।
সত্যি কাকিমা, তুমি আমাকে বিরিয়ানি দিচ্ছ? আমার যে বিরিয়ানি খুবই ভালো লাগে। কতদিন হলো বিরিয়ানি খাই না, সেই বাবা বেঁচে থাকতে একবার মা রান্না করেছিল।
এরপর মিনা তার কাকিমায়ের থেকে বিরিয়ানিগুলো নিয়ে তাদের সেই আমবাগানের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। মিনা, তুমি এই বিরিয়ানিগুলো বাসায় নিয়ে যেও না, এই বিরিয়ানিতে তোমার কাকিমা বিষ মিশিয়েছে, যাতে এটা খেয়ে তুমিও তোমার মা মারা যাও, আর তারা তোমাদের সব সম্পত্তি দখল করতে চায়। তোমার মায়ের মনটা অনেক ভালো, সে এই আধমরা গাছটাকে যত্ন করে বাঁচিয়ে তুলেছে, তাই আমি চাই না তোমার বা তোমার মায়ের কোনো ক্ষতি হোক।
এটা তুমি কি বলছো আমকন্যা? সত্যি আমার কাকিমা আমাদের মেরে ফেলতে চায়। আমি আমার মাকে মরতে দেব না। আমি এই বিরিয়ানি খাবো না, আমি এটা এখানেই রেখে চলে যাচ্ছি।
এরপর মিনা সেই বিরিয়ানিগুলো সেই আম গাছের নিচেই রেখে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর সেই একই রাস্তা দিয়ে মুন্নি শিয়ালিনীর ছেলে টিঙ্কু যাচ্ছিল, আর সে দেখতে পায় সেখানে বিরিয়ানির প্লেটটা পড়ে আছে।
এইখানে তো দেখছি অনেক বিরিয়ানি পড়ে রয়েছে। এই বিরিয়ানি বাসায় নিয়ে মাকে দেব। মা বিরিয়ানি পেলে অনেক খুশি হবে। মা আমাকে অনেক খেলনা কিনে দিবে। মাকে যে বলবো বিরিয়ানি কিনে এনেছি।
এরপর সে বিরিয়ানিগুলো নিয়ে টিঙ্কু তার বাড়ির দিকে চলে যায়।
মা দেখো, বাজার থেকে বিরিয়ানি কিনে নিয়ে এসেছি। তুমি তো বিরিয়ানি পছন্দ করো, তাই নিয়ে আসলাম। তুমি বিরিয়ানিটা খেয়ে নাও।
আরে টিঙ্কু বাবা, তুই সত্যি বলছিস আমার জন্য বিরিয়ানি কিনে এনেছিস? কিন্তু বিরিয়ানির প্লেটটা না আমার খুব চেনা চেনা লাগছে। যাই হোক, আমার ছেলেটা আমার জন্য কত ভাবে।
এরপর মুন্নি শিয়ালিনী তার নিজের বিষ মাখানো সেই মিনাকে দেওয়া খাবারটা খেতে থাকে।
আরে টিঙ্কু বাবা, তুই আমাকে কি বিরিয়ানি খাওয়ালি রে? এতে তো মনে হয় বিষ মেশানো ছিল। আমি মিনাকে যে বিরিয়ানি দিয়েছি এটা বোধহয় সেই বিরিয়ানি। আমি তো এখন মরে যাচ্ছি, আমার গলা জ্বলে যাচ্ছে।
বিরিয়ানিটা আমি গাছের নিচে পড়া পেয়েছি। তোমাকে আমি মিথ্যে বলেছি মা। আমি ভেবেছিলাম বিরিয়ানি পেলে তুমি অনেক খুশি হবে আর আমাকে অনেক খেলনা কিনে দিবে।
আমার নিজের পাপ আমার নিজের উপরে এসে পড়েছে। আমি শেফা ও মিনাকে মারতে চেয়েছিলাম, এখন নিজের বিষে নিজেই মরতে হচ্ছে।
ছোট্ট বন্ধুরা, দেখলে তো, অন্যের ক্ষতি চাইলে নিজেরই ক্ষতি হয়। তোমরা এমনটা করবে না। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।